তিনি হানাফি মেধাব অনুসরণ করেন এখন ঐতির নামাজ যদি এক রাকাত পড়েন তো হানাফি মাঝাবে এটা বলা হয়নি তাহলে কোন তিনি সবগুলি মাঝাবের যেটাই পছন্দ করতে পারেন হ্যাঁ যেটাই হয় তবে আপনি এখানে একটু ওখানে একটু ওইখানে একটু এইভাবে না আপনি যেটা অনুসরণ করেন কিন্তু ওইটা অনুসরণ করতে গিয়ে যদি হাদিস পেয়ে যান তো সহিহাদিসটা ওই ইমাম বলছে তমুক ইমাম বলছে না হাদিস পেলে ওইটাই আপনি গ্রহণ করবেন এখন এই যে তিন রেখাতে ইয়েতে তিন রেঘাত পড়লে আপনি একসঙ্গে তিন ডাকাত পড়বেন বসবেন না আর যদি বসতে চান তাহলে সালাম ফিরিয়ে এরপর এক রাখা আলাদা পড়বেন আর যদি এক রাঘাতও পড়তে চান তাহলে আপনি একটু আগে বলছিলাম যে বোখারি শরীপের প্রথম হাদিসটা এক রাখাত সম্বলিত হাদিস এরপর অন্য আরেকটি হাদিস শুনিয়ে দিলাম যে দুটো হাদিসে আমরা দেখতে পাচ্ছি নবিস হাসল ফালিয়ারা খায়ত্যান তো সাল্লাহ অতএব আপনি এক রাকাত পড়তে পারবেন এটা অন্য মজাবের অনুসরণ করে নয় বরং এটা আমাকে বড় ইমাম মোহাম্মদ রসুল্লাহ অনুসরণ করে কাজেই কোনো অসুবিধা নাই